হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো চিটাগং।
ও, আপনার নাম কি আপু?
নাম সীমা।
কি নাম?
সীমা সীমা।
সীমা। তো আগে পুরো প্রতিবেদন করছিলেন?
হুম। না, আমি আগে পরে কখনোই করিনি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শককে একটু বলেন।
আইছি একটা মনের মানুষের জন্য, যে হয়তো বা ভালোবাসবে, আমার পাশে থাকবে। হয়তো বা এখন সবাই প্রতিবেদন করতেছে, তা আমি জীবনে তো কখনো করি না, এই জন্য আর কি আসলাম।
ও, তো আপনাদের এখান থেকে প্রতিবেদন করে কারো বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, অনেকেরই তো হয়েছে।
ভালো। কারণ আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, আপনাকে আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নেই।
হুম। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এই আছে, মানে দাদির কাছে থাকি, ছোট একটা ভাই আছে।
কাজ টাজ করেন নাকি না?
জি, আমি টেইলার মেশিন এর কাজ করি।
আপনার বর্তমান বয়সটা কত?
এই 20 চলতেছে।
হুম। তো আচ্ছা ঠিক আছে, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি, আমার এই যে নাম্বার দিতেছি, এই নাম্বারে কথা বললে, মানে ফোন দিলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দিয়ে ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।